আর যতদিন বেঁচে থাকবো ভালো কাজ করে যেতে হবে। যদি এই তিনটি কাজ আমরা করতে পারি তাহলে মহান রব আমাদেরকে সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ।
আমি যদি আমার যে লিমিট, যে সম্পদের যে লিমিট দেওয়া আছে তার থেকে আমি যে অতিরিক্ত সম্পদ আমি প্রতি বছর হিসাব করে সেখান থেকে যদি 2.5% আমি যদি zakat আদায় করতাম এবং সেটি যদি সুষ্ঠুভাবে বন্টন করা যেত, তাহলে নিশ্চয়ই বাংলাদেশে আমরা যে দারিদ্র্য বিমোচনের কথা বলি।
আমার মানে অ্যাক্সিডেন্টের পরে আর কি আমার একটা পা কাটা গেছে। তো ওই পা কাটা যাওয়ার পরে মাস্তুল ফাউন্ডেশন থেকে আমাকে একটা কৃত্রিম পা দিয়েছে। তো সেই পা দিয়ে এখন আমি হাঁটাচলা করতেছি। মাস্তুল ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, কিছু তরুণ উদ্যোক্তা যাকাতকে সামাজিকভাবে এস্টাবলিশ করার জন্য, বিশেষ করে সমাজ উন্নয়ন, দারিদ্র্য বিমোচন, সমাজ সংস্কারের লক্ষ্যে মাস্তুল ফাউন্ডেশন যাকাতকে সামাজিকভাবে প্রতিষ্ঠার যে উদ্যোগ নিয়েছে, দীর্ঘদিন ধরে আমরা দরিদ্রদের পাশে দাঁড়ানো, অসহায়দের মুখে ভাত তুলে দেওয়া, এই যে করোনাকালীন মানুষকে একেবারে জীবনের রিস্ক নিয়ে দাফন করা সহ আমরা শুধু বিভিন্ন মিডিয়াতে দেখি তাদেরকে, কিন্তু এই সামাজিক এই সমাজ উন্নয়নের লক্ষ্যে এই প্রতিষ্ঠানটি যে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে তার একটি বাস্তব ভিত্তিক আজকের এই কনফারেন্সে সত্যি সত্যি আমরা অত্যন্ত আনন্দিত এবং সমাজ সংস্কারের লক্ষ্যে, সমাজ উন্নয়নের লক্ষ্যে এই প্রতিষ্ঠান এমন উদ্যোগ অবশ্যই গুরুত্বপূর্ণ অবদান রাখবে। রব্বুল আলামিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উদ্যোক্তাদেরকে এবং তরুণ এই ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। এর ওসিলায় তাদেরকে আল্লাহ তাআলা তাদের জীবন এবং দুনিয়া আখিরাতের কল্যাণ এবং কামিয়াব করুন। আমিন।